ফিলিস্তিনি ভূখণ্ডের দখল করে যেভাবে গড়ে উঠল ইসরায়েলের রাষ্ট্র। ইসরায়েলের রাষ্ট্রের জন্ম এক দীর্ঘ ইতিহাসের নিষ্ঠুর অধ্যায়। ১৯৪৮ সালে ১৪ই মে ব্রিটিশ শাসনের অবসান ঘটিয়ে তেল আবিবের স্বাধীন ইসরায়েলের রাষ্ট্রের ঘোষণা দেন বেন গুরিয়ন। মার্কিন প্রেসিডেন্টের ট্রুম্যান তাৎক্ষণিক স্বীকৃতি দেন। এর মধ্যে দিয়েই ৭ লাখের বেশি ফিলিস্তিনিকে নিজ ভূমি থেকে উচ্ছেদ করে শুরু হয় মহাবিপর্যয়। ১৯৪৭ সাল থেকেই ইউরোপ থেকে অবৈধ ইহুদি অভিবাসীরা ফিলিস্তিনি আসা শুরু করে। ব্রিটিশ ম্যান্ডেটের সহায়তায় জমি ও শহর দখলের প্রক্রিয়া চলতে থাকে। আরব দেশগুলো যুদ্ধ করলেও দুর্বল কূটনীতি ও সাময়িক প্রস্তুতির অভাবে তারা ইসরায়েলকে ঠকাতে ব্যর্থ হয়। আজ প্রায় ৭৭ বছর পর একই রকমের উচ্ছেদের চিত্র আমরা গাজায় দেখতে পাচ্ছি। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি অগ্রসনের এখন পর্যন্ত প্রায় ৫১,০০০ ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের অধিকাংশই নারী ও শিশু। গাজা জনবহুল এলাকাগুলোকে পরিণত করা হয়েছে ধ্বংসস্তূপে।
ইসরায়েলের সেনারা নিজেরাই স্বীকার করেছেন, যেখানে চোখ গেছে গুলি চালানো হয়েছে, যে কোনো নড়াচড়া দেখলেই হত্যা করা হয়েছে। বাফার জোনকে রূপান্তর করা হয়েছে কিলিং জোনে। একসময় চাষাবাদের জন্য গুরুত্বপূর্ণ এই অঞ্চলে এখন কিছুই অবশিষ্ট নেই। জাতিসংঘ ও আজ ফিলিস্তিনিদের দুর্দশা স্বীকার করতে বাধ্য হয়েছে। ২০২৩ সালে প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে পালিত হয়েছে আল নাকবা দিবস, একটি জাতির বেদনার দিন। ইসরায়েল শুধু একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করেননি, বরং একটি জাতিকে ধ্বংসের পথে ঠেলে দিয়েছে, অতীত থেকে বর্তমান পর্যন্ত।